আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, টেকনিক পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত প্রতিটি বই হচ্ছে পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। কেননা এই পাবলিকেশন হতে যেই বইগুলো প্রকাশ করা হচ্ছে, প্রত্যেকটা বইয়ে যেই টপিকসগুলো রয়েছে প্রত্যেকটা টপিক্সের সমাধান করে দিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে পাশে কিউআর কোড দেওয়া আছে। অর্থাৎ শিক্ষার্থীরা যে কোনো সময় প্র্যাকটিস করতে গিয়ে যদি কোনো একটা টপিকস বুঝতে না পারে বা একটু কঠিন লাগে বা কনফিউশন তৈরি হয়, পাশে থাকা কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে ওই নির্দিষ্ট টপিক্সের সমাধানের ভিডিও তার সামনে চলে আসবে। Technique Easy Education-এর কোনো একজন শ্রদ্ধেয় শিক্ষক সেই টপিক্সটা সমাধান করে দিয়েছেন, সেই ভিডিওটা তার সামনে চলে আসবে। সেই ভিডিওটা দেখার মাধ্যমে শিক্ষার্থী তার সমস্যার সমাধান করে ফেলতে পারবে। এই জন্য আমরা বলছি যে টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত প্রতিটি বই হচ্ছে পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই। তো টেকনিক পাবলিকেশন কর্তৃক নবম দশম শ্রেণীর জন্য প্রকাশিত সহায়ক বইসমূহ সম্পর্কে আমরা একটু জেনে নেই। যেমন ইজি ম্যাথ, ইজি বাংলা প্রথম পত্র, ইজি বাংলা দ্বিতীয় পত্র, ইজি ইংলিশ প্রথম পত্র, ইজি ইংলিশ দ্বিতীয় পত্র, ইজি আইসিটি, ইজি ইসলাম শিক্ষা, easy physics, easy chemistry, easy biology, easy higher math. এরপর রয়েছে ইজি বিজিএস। এরপর আমরা দেখতে পাচ্ছি যে টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশিত ইজি অ্যাকাউন্টিং, ইজি ব্যবসা উদ্যোগ, ইজি ফিন্যান্স, ইজি বিজ্ঞান, ইজি কৃষি শিক্ষা, ইজি গার্হস্থ্য বিজ্ঞান, অর্থাৎ ইজি সিরিজের বইগুলো। প্রত্যেকটা বইয়ের প্রথমে আর কি ইজি শব্দটা আছে, ইজি সিরিজ। তো ইজি সিরিজের এরপরে আমরা যেটা দেখতে পাবো ভূগোল, অর্থনীতি, তারপর পৌরনীতি, ইতিহাস এবং রোড টু মিশন 100 সাজেশন বই। এই বইগুলো টেকনিক পাবলিকেশন কর্তৃক প্রকাশ করা হয়েছে এবং প্রত্যেকটা বই হচ্ছে পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই।